বল তোর শেষ ইচ্ছা কি?
আপনি আমারে মাইরে হালান, তাও আমার শেষ ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন না।
তুই বললেই দেখ একবার।
আমার শেষ ইচ্ছা আপনি কে আপনার বাপও পূরণ করতে পারবো না।
কি তুই আমার বাপের কথা কইতেছস? তোর শেষ ইচ্ছা যদি আমি পূরণ না করতে পারি তাহলে তোর ছেড়ে দিম।
ভাই, আমার শেষ ইচ্ছাটা কি জানেন? আমি যে কালা, আমার একটু ফর্সা করে দেন।
ধর দেখিয়া দেখিয়া।
বন্ধু দেখ, তোকে লিগে কমলা লইছি, তো খা।
কমলা আনছস?
হ্যাঁ।
এটা কমলা, এটা তুই কোয়েল পাখির ডিম।
এবার এটা কয় লোকে ডিম হইব কি? আমি বড় সাইজের কমলা লইছি।
এ দেখতে এটা বলে কমলা।
বন্ধু হালা মনে হয় মাল খেয়েছে।
হালা মাল খায় না। এ সানগ্লাস খোল, দেখ এটা কি।
ভাতিজা, তুই তো অনেক শিক্ষিত, তাই আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবি?
কোন কাকা?
এত আর হেত কত রে?
আব্বা শীত তো আয়া পড়ছে, আমি সাদিয়ার অনেক ভালোবাসি, সাদিয়ার লোক আমার বিয়ে করায় দেন।
আমি মরিয়ে গেলি ওই সাদিয়ার লগে তোরে আমি বিয়ে করাইতাম না।
কাকা, সাদিয়ার কিন্তু বাপ নাই, মা আছে, বুঝছেন বিষয়টা?
আরে বন্ধু, চল দিয়া।
বন্ধু বন্ধু দেখবি এই গাছটা ধাক্কা দিয়ে আমি দুই হাত পিছে লয়ে যাবো। ওই দেখ
কিরে ভাই কি করস?
ভাই, একটা ম্যাজিক দাও আজকে ভাই, এই গাছটা ধাক্কা দিয়ে আমি দুই হাত পিছে লয়ে যাম ভাই।
হাসাইনি?
হ্যাঁ ভাই।
কই দেই তো।
দেখছেন ভাই, দেখছোস দুই হাত পিছে লয়ে গেছি।
ভাই এই রাস্তাটা কি থানার দিকে গেছে?
না ভাই, এই রাস্তা কোনো থানা তো না ভাই।
এই রাস্তায় কোনো গুন্ডা মুন্ডা আছে?
না ভাই, এগুলা এই রাস্তায় কোনো গুন্ডা একবার ফাঁকা ভাই।
এই রাস্তা ফাঁকা না?
বন্ধু, শীতের দিন তো আয়া পড়ছে, ভিটামিনের অভাবে হাতের চামড়া চামড়া সব উঠতে যাইতাছে।
তোর তো হাতের চামড়া চামড়া উঠতে যাইতাছে, আমার তো ভিটামিন কিসের অভাবে ঠোঁটগুলো ফাইটে যাইতাছে। কিরে বন্ধু মনোযোগ দিয়ে কি দাওস?
বন্ধু মনোযোগ দেওয়া ছবিটা দেখতেছিলাম, আসলে আমি মনের থেকেই সুন্দর, বাস্তবে না।
এতদিনে তাহলে বুঝতে পারছো।
তুই ধাক্কা দিলি কে তুই আমারে? চিনস তুই আমারে?
কে তুই?
হ্যাঁ, তুই জানোস না আমি বড় ভাই?
ভাই, উত্তরপাড়াতে দুইটা মার্ডার করেছেন, এটা আপনি না ভাই?
হ ভাই ওটা আমি। কি কবি?
আপনি না ভাই, আপনি না।
কই যে গেল।
কিরে ভাই, কি খুঁজতাছস?
আপনি না কইছেন আপনার মান সম্মান আমি ধুলা মিশায় ফেলাইছি? অনেকক্ষণই তো খোঁজতে আছি কিন্তু পাইতে আসি না।